এই ঘটনা ঘটে আমার নানা ভাইয়ের সঙ্গে। নানা ভাই ছিলেন রিক্সা চালক, যিনি রাত জাগার মাধ্যমে বেশি টাকা উপার্জন করতেন। এক রাত তিনি ভাড়া নিয়ে শহর থেকে 5-6 মাইল দূরে যাচ্ছিলেন। রাত প্রায় 2-3টে। রাস্তা মাটি, দুপাশে সারি সারি খেজুর গাছ, চারপাশ নিস্তব্ধ, কোনো মানুষ নেই। নানা ভাই তার রিকশার নিচে ঝোলানো হ্যারিকেনের আলোতে পথ চলছিলেন। হঠাৎ পিছন থেকে কেউ ডাক দিল, এই রিকশা থামাও, আমাকে নিয়ে যাও। নানা ভাই পিছনে তাকিয়ে দেখলেন একটি সাদা লম্বা জুব্বা পরা ব্যক্তি এগিয়ে আসছে। সে বলল, ভাই, সামনে একটি কবরস্থান আছে, আমি সেই কবরস্থানের খাদেম, আমাকে গেট পর্যন্ত নিয়ে যাও, আমার উপকার হবে। নানা ভাই লোকটিকে রিকশায় বসাতে রাজি হলেন। লোকটি কোনো কথা বলল না, চুপচাপ বসে রইল। কবরস্থানের গেটে এসে লোকটি বলল, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এবং কবরস্থানের ভিতরে চলে গেল। কিছুক্ষণ পরে লোকটি বস্তায় কিছু নিয়ে ফিরে এলো। নানা ভাই তাকে বাড়িতে ফেরানোর কথা বললে লোকটি বলল, তোমাকে আমি অনেক মূল্যবান কিছু দেব, এবং হাতে কয়েকটি সোনার কয়েন দিল। নানা ভাই ভয়ে ভয়ে রিকশা চালিয়ে গন্তব্যে যেতে লাগলেন। হঠাৎ পিছন থেকে অদ্ভুত শব্দ এলো, কর্মর কর্মর। শব্দটা যেন নরম হাড় চিবানোর মতো। নানা ভাই পিছনে তাকালেন, লোকটি মানুষ নয়, সে একটি ছোট বাচ্চাকে চিবিয়ে খাচ্ছে। ভয়ানক দৃশ্য দেখে নানা ভাই অজ্ঞান হয়ে পড়ল। রাত শেষে কিছু মানুষ নানা ভাইকে হাসপাতালে ভর্তি করে, কিন্তু কয়েকদিনের মধ্যে তিনি মারা যান। লোকটির দেওয়া সোনার কয়েন আর কোথাও পাওয়া যায়নি। এই ঘটনা নানা ভাই তার স্ত্রীকে মৃত্যুর আগে বলেছিলেন। আজ আমি সেটি আপনাদের শোনালাম।